দেশে সামরিক শাসন আসছে কিনা, দেশে সেনা শাসন বা 111-এর পদধ্বনি। এই কথাটি গত 5 আগস্ট বলেছিলেন এই সরকারি তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এবং এই আলোচনা দেদারছে চারদিকে, এবং আমরা যখনই লাইভে ঢুকি আমরা তখনই দেখি পাবলিক রিয়েকশন, কমেন্ট যারা করেন বলেন সেনা শাসন চাই, সেনা শাসন চাই, এরকম কথাবার্তা চলতে থাকে। এটা হচ্ছে সেনাবাহিনীর প্রতি আমাদের মানুষের একটা আস্থা এবং বিশ্বাস থেকে। তবে আজকে এই মাঝরাতের এই আলোচনার সূত্রপাত করার উদ্দেশ্য হচ্ছে তা না, আমার সামনে একটি খবর, সেই খবরটি আগে আপনাদেরকে জানাই, তারপর আমরা খবরটির ডান বাম একটু বোঝার চেষ্টা করব। আপনারা খবরটি শুরুতেই সম্পূর্ণ বিশ্বাস করেন বা যে সংগঠন বলেছে সেটা আমি রিকোয়েস্ট করব না, তবে কিছু না কিছু একটা ঘাপলা আছে। সেই ঘাপলা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, এমন হতে পারে তাদের ফেভারে কিছু, এমন হতে পারে তাদের ডিসফেভারে কিছু। দৈনিক জনকণ্ঠ খবরটা হেডলাইন করেছে, দেশে সামরিক শাসনের শঙ্কা এনসিপির, যাতে বলা হচ্ছে দেশের রাজনীতিতে উত্তেজনা বাড়তে থাকা অবস্থায় জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বড় রাজনৈতিক দলগুলো এখনো একমত হতে পারেনি। এই পরিস্থিতিতে রাজপথে দাবি আদায়ের আন্দোলনকে বেছে নিয়েছে জামায়াত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দল। তারা জুলাই সনদ বাস্তবায়ন সহ 5 দফা দাবির ভিত্তিতে নির্বাচনে যাওয়ার কথা বলছেন, যা নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। আচ্ছা, এইসব কাজ নিয়ে আমরা বেশ কয়েকটা আলাপ আলোচনা করেছি। তারপর জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই পরিস্থিতিকে কেন্দ্র করে দেশের সামরিক শাসনের সম্ভাবনা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। আচ্ছা, সোমবার রাজধানী ঢাকা বাংলা মোটরে আয়োজিত এক অনুষ্ঠানে এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন, তিনি রিসেন্টলি পত্রপত্রিকায় মিডিয়াতে কথা বলছেন, এনসিপি কোনো জোট বা যুগপৎ আন্দোলনে যাবে না, শুধুমাত্র উচ্চকক্ষে পিআর পদ্ধতির দাবি রাখছি, অবিলম্বে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের দাবি জানাচ্ছি। আচ্ছা, তিনি আরো বলেন, বড় রাজনৈতিক দলের দ্বন্দ্বের কারণে সামরিক শাসন জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। দলের যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারও সতর্ক করে বলেন, সংবিধান নিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব থাকলে নির্বাচন শান্তিপূর্ণভাবে করা সম্ভব নয়, প্রয়োজনে জরুরি পরিস্থিতি জারি করা হতে পারে। এদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, গণ অভ্যুত্থানের শক্তিগুলো বিভাজিত হওয়ার কারণে পরিস্থিতি সংকটময়, বিদেশি এজেন্সি এই বিভাজনকে কাজে লাগাচ্ছে, দেশ ও জনগণকে বাঁচাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দর্শক, আমি শুরুতে আপনাদেরকে বলছি, এনসিপির কথায় 100% কান দেওয়ার প্রয়োজন নেই। তবে আজকে যে আলোচনা, আমরা কিছুক্ষণ আগে যে লাইভে ছিলাম সেখানে আমি বলেছি যে ক্যাওয়াসটা কোন দিকে যাচ্ছে। সত্যি সত্যি যদি মানে এখন এই যে এই আন্দোলন যদি লোক দেখানো না হয়, এই আন্দোলন যদি ডক্টর ইউনূস সাহেব সত্যিকার অর্থে কিছু লোককে মাঠে নামিয়ে আবার ওই যে একটা বিপদ হবে, তারপর সবাইকে ডাকিয়ে জুস শরবত খাই আবার হাতে হাত দিয়ে মিলিয়ে দেন, এরকম যদি না হয়, সত্যিকার যদি জামাত পিআর অথবা জুলাই সনদ অথবা হচ্ছে আপনার জাতীয় পার্টি নিষিদ্ধ নিয়ে ভয়াবহ কোনো স্ট্রং অবস্থানে এবং বিএনপি যদি সেটা কোনোভাবেই না মানে, তাহলে কেওয়াস বড় কেওয়াস হবে, যেটা মানুষ আশঙ্কা করছে, ধারণা করছে। এটার জন্য তার মানে গবেষক বা পুরো ফুল টাইম রাজনীতিবিদ হওয়ার প্রয়োজন নেই।
আর এর বাইরে আরো তো খেলা আছেই, ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলা আছে। আমরা প্রতিনিয়ত বিভিন্ন নিউজ ধরে আপনাদের সামনে বলি, আমরা ইন্ডিয়া নিয়ে সবসময় সবাই আলাপ আলোচনা করি, আমরা আওয়ামী লীগ নিয়ে আলাপ আলোচনা করি। এই শক্তিগুলো তো একেবারে ফেলনা না, একেবারে বসে থাকার না। আবার ধরেন আওয়ামী লীগের দুষ্ট আওয়ামী লীগই যদি বলেন, সবাই বলে। আমরা যখন বলেছি তখন অনেকে বলেছেন হ্যাঁ আপনি 91 সালের সাথে বা 96 সাথে 2001-এর আওয়ামী লীগ মিলান, সেই দিন এখন নাই। এখন আবার ঘুরে ফিরে এসে বলে। আজকেও তো শুনছিলাম, আজকেও সরকারের বিরুদ্ধে বলছে, টকশোতে বিভিন্ন জায়গায় বলছে আওয়ামী লীগ যে কি চিজ কি জিনিস জানো না। এখন সেই জিনিস বাইরে ফেলায় রেখে আপনি স্বস্তিতে পাচ্ছেন না, তো বোঝা যাচ্ছে। তাকে তো বিদায় করেছেন, দেশ ছাড়া হয়েছে, আরো এক বছরের উপরে হলো, এর মধ্যে নিষিদ্ধ হয়েছে, কিন্তু শান্তি স্বস্তি কোথায়? ফলে কেউ না কেউ খেলতে পারে। আমাদের ফুল আর্মি টিম, পুরা সেনাবাহিনী কোন একটা ভিতরে ধরেন গেলই না, বা কোনো কোনো সিচুয়েশনে গেল না, হয়তো ক্ষমতার লোভে গেল না, কিন্তু দেশের পরিস্থিতি যদি ওরকম হয়, 5 আগস্টের সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে, দেশের পরিস্থিতি ওরকম হয়, 1/11-এর আগে যে ভূমিকা রেখেছে, পরিস্থিতি যদি সেরকম হয়, 91, 90 এরশাদের পতনের আগে যে ভূমিকা রেখেছে সেই ভূমিকা রাখার মতন সিচুয়েশন তৈরি হয়ে যায়, যদি জানমাল বাঁচানোর জন্য প্রয়োজন হয়, তাহলে সেটা কি উড়িয়ে দিতে পারবেন? তবে আবারও বলি, এনসিপি এমন একটা জায়গায় এখন না ঘাটকা না ঘাটকা, এনসিপি হাতড়ে বেড়াচ্ছে, অন্তত সামনে যেন মান সম্মানটা থাকে, কোনোভাবে যদি ইলেকশনটা হয় অন্তত কারো না কারো উপরে তো সর হয়ে তাকে দু একটা সিট আনতে হবে। এটা জামাতের উপরে আপনার যদি পিআর পদ্ধতি দিয়ে সর হতে হয় আর বিএনপির উপরে ভাগবাটোয়ারা শেয়ার হতে হয়, তার কোনোটার বিকল্প তার হাতে নাই। ফলে এনসিপি, গণ অধিকার পরিষদ জনসমর্থনের দিক থেকে কোথায় আছে আপনারা জানেন। তারা যখন বলে তখন বোঝা যায়। আবার এই এনসিপি ওয়ালারাই তো সাজোয়া জানে সেনাবাহিনীর শেল্টারে যান বাঁচিয়ে ফিরে, আবার ফিরে এসে তারাই বাংলাদেশের সেনাবাহিনী, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, সেনাপ্রধান, ডিজিএফআই, তা নিয়ে তারা যা পর নাই মুখে যা আসে তাই বলে দেয়। শেষ পর্যন্ত অনুকম্পা করতে হয়, সেনাপ্রধানে বলতে হয় বাচ্চা ছেলে পেলে এদেরকে নিয়ে আর কি বলবো বলেন। এখন আসলের দিকটা কি সেদিকে আছে কিনা দেখেন। আমাদের আজকে যে আলোচনাটি ছিল ব্যারিস্টার ফুয়াদ এবং আপনার মেজর আখতারুজ্জামানের, সেখানেও ব্যারিস্টার ফুয়াদ অভিযোগ করেছেন, স্পষ্টত বলছেন যে যৌথ বাহিনীর সঙ্গে তাদের কথা হয়, জুনিয়র অফিসাররা অনেক কিছু ট্যাকেল দিতে চায়, সিনিয়র অফিসাররা বলছে যা চলতে চলতে থাকুক। এই সাইনগুলো, এই যে আলোচনা, এগুলো উঠে আসা, এটা কিন্তু ভালো লক্ষণ না। বাংলাদেশে আমরা কখনোই, আমরা অপারেশন ক্লিন হার্ট দেখেছি, আমরা সেনা মোতায়েন বিভিন্ন সেনা শাসনের সময় দেখেছি, বিভিন্ন নির্বাচনের সময় দেখেছি, আমরা 1/11 দেখেছি। ভুল ত্রুটি থাকেই, একটা বাহিনী ফিল্ডে থাকলে ভুল ত্রুটি হবেই 18 কোটি মানুষের দেশে, কিন্তু এইভাবে ক্রিটিসিজমের মুখে পড়তে দেখিনি। ফলে কোথাও না কোথাও কি একটা রিপারকেশন হচ্ছে।
বাংলাদেশে মার্কিন সামরিক তৎপরতা বেড়ে গেছে, যৌথ সামরিক মহড়া বেড়ে গেছে এবং অফিসিয়াল আনঅফিসিয়াল মার্কিন সামরিক বাহিনীর কর্মকর্তাদের উপস্থিতি বেড়ে গেছে।
ইতিমধ্যেই একটি সংবাদ আপনাদের দৃষ্টিতে এসেছে যা সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে এবং ভারতের একটি গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ একটি সংবাদ দিয়েছে গত পরশুদিন দিয়ে 10 সেপ্টেম্বর ঢাকা থেকে প্রায় 120 জন মার্কিন সেনা ও বিমান বাহিনীর সদস্য চট্টগ্রামের রেডিসন ব্লু ইনে চেক করেন। এই 120 জন সেনা ও বিমান বাহিনীর কর্মকর্তা 10 সেপ্টেম্বর চট্টগ্রামের রেডিসন ব্লু হোটেলে তাদের বাংলাদেশি যাদের সাথে তাদের যৌথ মহড়া, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যৌথ মহড়া পরিচালনা করার জন্য তারা 10 সেপ্টেম্বর রেডিসন ব্লুতে ওঠেন। 10 সেপ্টেম্বর মার্কিন সেনা ও বিমান বাহিনীর কর্মকর্তারা বাংলাদেশের একটি বিমান সংস্থা ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি বিমানে ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছান এবং রেডিসন ব্লুতে চেক ইন করার আগে সেখানে মার্কিন অতিথিদের জন্য 85টি কক্ষ বুক করা ছিল। মার্কিন সৈন্যরা চট্টগ্রাম আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি পতেঙ্গায় পরিদর্শন করেছেন এবং রেডিসন ব্লু হোটেলের নিবন্ধনে কোনো মার্কিন সৈন্যের নাম লেখা হয়নি। মার্কিন সৈন্যরা 20 সেপ্টেম্বর চট্টগ্রাম ত্যাগ করবে বলে আশা করা হচ্ছে। এর আগে আপনারা খেয়াল করেছেন যে গত 31শে আগস্ট ঢাকার ওয়েস্টিন হোটেলে একজন মার্কিন সামরিক কর্মকর্তার মৃতদেহ পাওয়া গিয়েছিল। তাহলে বোঝাই যায় যে অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি মার্কিন সামরিক তৎপরতা বাংলাদেশে আছে। এটি অফিসিয়াল মহড়া। এই অফিসিয়াল মহড়া সম্পর্কে বাংলাদেশের আইএসপিআরও একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি আইএসপিআর এর ফেসবুক পেজ থেকে কি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তা আপনাদের একটু জানাবার চেষ্টা করছি। বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ার ফোর্সের অংশগ্রহণে চলমান দিনব্যাপী যৌথ মহড়া অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 25 এবং 3, এটি 3 নম্বর মহড়া চলছে। এর আগে দুটি মহড়া হয়েছে, আপনারা জানেন যে 17 পদাতিক ডিভিশন সিলেটে, জালালাবাদ ক্যান্টনমেন্টে এবং ডিভিশন চট্টগ্রাম, রামু, এগুলোতে আরো দুটি মহড়া হয়েছে। এটা হচ্ছে 3 নম্বর সামরিক মহড়া এবং এই সামরিক মহড়া পরিদর্শনের উদ্দেশ্যে বাংলাদেশে নিযুক্ত মার্কিন charge the affair Tracey Ann Jacobson Bangladesh বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হক চট্টগ্রাম আগমন করেন। গতকালকে তিনি চট্টগ্রামে গেছেন। বাংলাদেশে যে মার্কিন রাষ্ট্রদূত আছেন তিনি এই যে যৌথ মহড়া হচ্ছে সেটি পরিদর্শন করেন এবং এ সময় তিনি বিভিন্ন SMEE subject matter expertise exchange site পরিদর্শন করেন এবং এসএমই কার্যক্রম এবং ক্রু রিসোর্স ম্যানেজমেন্ট নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। পরিশেষে তিনি দুই দেশের বিমান বাহিনীর সদস্যগণের সাথে কুশল বিনিময় করেন। উক্ত পরিদর্শনকালে যুক্তরাষ্ট্র দূতাবাসের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ ছাড়াও বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হক এবং সংশ্লিষ্ট কর্মকর্তা ও সদস্যবৃন্দ এবং যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের সদস্যগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে উক্ত মহড়ায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি C-130J পরিবহন বিমান, একটি Mi-17 helicopter ও প্যাসিফিক এয়ারফোর্সের দুইটি C-130J পরিবহন বিমান এবং বাংলাদেশ বিমান বাহিনীর মোট 150 জন সদস্য ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের 92 জন সদস্যের অংশগ্রহণের মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে, যা আগামী 18 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত চলমান থাকবে। আইএসপিআর বিজ্ঞপ্তি দিয়ে এটি জানিয়েছে তাদের ফেসবুক পেজে। যদিও তাদের ফেসবুক পেজ নিয়ে একটা কথা আছে যে আইএসপিআর বাংলাদেশের জনগণের সম্পদ, আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বাংলাদেশের সরকারের একটি দপ্তর সামরিক বাহিনীর। তার ফেসবুক পেজের কমেন্ট অপশনটা বন্ধ করে রাখা হয়েছে। কেন করা হয়েছে তারা বলবেন। আরেকটি আমি শুরুতে যেটি বললাম যে নর্থ ইস্ট নিউজ বাংলাদেশ থেকে দেখা যায় না। বাংলাদেশ থেকে দেখা না যাওয়ার কারণ হচ্ছে অনেক গোপন কথা বলে দেয় নর্থ ইস্ট নিউজ, যার দরুন এটি দেখা যায় না। যেটি হোক, অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 2025-এর 3 নম্বর সামরিক মহড়া হচ্ছে। এরপরে আরও হয়তো আসবে, 4 আসবে, 5 আসবে, বহু আসবে। অর্থাৎ বাংলাদেশে যে মার্কিন সামরিক উপস্থিতি আছে, অফিসিয়ালি আছে, অফিসিয়ালি আইএসপিআর এটি স্বীকার করলো বা এটি বিজ্ঞপ্তি দিয়ে বিশেষ করে ট্রেসি অ্যান জ্যাকবসনের সফরকে কেন্দ্র করে একটি বিজ্ঞপ্তি দিল। এর আগেও বলেছিল সিলেটের জালালাবাদ সেনানিবাসে ট্রেসি অ্যান জ্যাকবসন যৌথ মহড়া পরিদর্শন করতে গিয়েছিলেন, সে ব্যাপারে সরকারি তরফ থেকে বলা হয়েছিল। যেটি হোক না কেন সামরিক মহড়া চলছে একের পর এক। আমরা বিগত সময়ে এতটা দেখিনি, এখন অনেকটা বেড়ে গেছে এবং গুপ্ত উপস্থিতিও আছে, যেটির প্রমাণ হচ্ছে ওয়েস্টিনে মার্কিন সামরিক কর্মকর্তার একটি লাশ পাওয়া যাওয়া। বাংলাদেশে এটি আজকে যদি বলি যে বাংলাদেশে মার্কিন সামরিক হস্তক্ষেপ বা বাংলাদেশে মার্কিন সামরিক উপস্থিতি কিংবা বাংলাদেশে মার্কিন সামরিক ঘাঁটির এ ধরনের কোনো ইয়ে নেই, কেউ যদি বলে এটা একটা মিথ্যে কথা বলা হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের খায়েশ আছে, এখানে খায়েশ আছে, কিন্তু এই খায়েশটা কতক্ষণ পূর্ণ হবে বা কতদূর পূর্ণ হবে সে ব্যাপারে কিন্তু এখনো শতভাগ সন্দেহ আছে।